রংপুর সাংবাদিক ইউনিয়ন কর্তৃক আজকের সাংবাদিক সমাবেশে উপস্থিত রংপুর সাংবাদিক ইউনিয়নের সভাপতি সালেকুজ্জামান সালেক ভাইয়ের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি শাহিন ভাই, প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ সাংবাদিক ইউনিয়নের মহাসচিব গনি ভাই সহ সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দ, প্রশাসনের নেতৃবৃন্দ, বিভিন্ন কর্মকর্তারা এবং আমার সামনে উপস্থিত আমার সাংবাদিক ভাইয়েরা, সবার প্রতি নীলফামারী সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজকে আমার খুব ভালো লাগছে যে আমরা যখন 2021 সাল থেকে নীলফামারীতে সাংবাদিক ইউনিয়ন করি, প্রথমে সাংবাদিক ইউনিয়ন আহ্বায়ক কমিটি করি, তারপরে 23 সালে পূর্ণাঙ্গ কমিটি করি। তখন আমরা অল্প কিছু আমাদের সঙ্গে যারা এসেছে, আমাদের সঙ্গে যারা কাজ করছে, অল্প কিছুজনকে আমরা পেয়েছিলাম। কিন্তু আজকে আমার খুব ভালো লাগছে যে আজকে আমরা নীলফামারী থেকে 100 জনের উপরে এখানে উপস্থিত হয়েছি। এটা মনে করি আজকে আমাদের এটা সফলতা, এটা নীলফামারী সাংবাদিক ইউনিয়নের সফলতা। তার সঙ্গে আমি আমাদের যে নেতারা রয়েছে, ফেডারেল সাংবাদিক ইউনিয়নের আমাদের বড় ভাইরা, আমাদের অভিভাবক, আমাদের নেতারা রয়েছে, তাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। গত 16 বছর থেকে আমরা নির্যাতিত, নিষ্পেষিত। আমরা কোনো যদি নিউজ করি কোন সরকারি কর্মকর্তার বিরুদ্ধে, কোন আওয়ামী নেতার বিরুদ্ধে, সরকার দলীয় কোনো নেতার বিরুদ্ধে, তখন আমাদের ট্যাগ দিয়ে দেয়, তখন আমাদের বলে তারা সরকার বিরোধী, তারা মিথ্যা নিউজ করেছে। অথচ আমাদের সকল ডকুমেন্ট আমাদের হাতে ছিল। ডকুমেন্ট হাতে থাকার কারণে আমাদের কিছু করতে পারেনি। তার যখন কিছু করতে পারেনি, প্রমাণ আমাদের হাতে ছিল, তখন আমাদের সামাজিকভাবে এবং বিভিন্ন আমাদের কর্মের ক্ষেত্রে আমাদের প্রতিবন্ধকতা তৈরি করেছে। শাহিনা শবনম নামে একজন ইউএনও আমাকে এবং আমার পরিবারকে পদে পদে হেনস্থা করেছে। আমাদের বাবার যে ব্যবসায়িক পার্টনার ছিল তাদেরকে ডাকে ধমক দিয়েছিল, আপনি তার সঙ্গে ব্যবসা করতে পারবেন না, আপনারা যদি ব্যবসা করেন তাহলে আপনাদের ব্যবসায় আমরা প্রতিবন্ধক তৈরি করব। আমরা কোনোখানে বের হতে পারিনি, এরকম একটা অবস্থা করেছিল আওয়ামী যুবলীগ, ছাত্রলীগের নেতারা এবং কিছু সরকারি কর্মকর্তা। ঠিক আমি একটি উদাহরণ মাত্র, আমার মতো জাতীয়তাবাদের এবং এই আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা নিউজ করেছিল, নীলফামারীর অনেকেই, সারা দেশের অনেকেই আমার মতো ভুক্তভোগী আছে। এখনো যারা এই আওয়ামী ফ্যাসিস্টের যারা ক্রিম খেয়েছিল, যেই দোসররা ছিল, তাদের কিন্তু এখনো আমরা দেখি তারা পৌর কর্মা এতদিন 16 বছর খেয়ে তাদের শরীরে কিন্তু অনেক রক্ত, তাদের গায়ের চামড়া কিন্তু আমাদের চেয়েও মসৃণ, আমাদের চেয়েও কিন্তু ফর্সা। তাদের কিন্তু আমাদের দেখলে যতটা নম্র ভদ্র মনে হয় তাদের, কিন্তু আমাদের চেয়ে দেখলে তত বেশি ভদ্র মনে হয়। আমি আমাদের নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা ডিসিএসপি রয়েছে এবং সরকারি কর্মকর্তা রয়েছে, শুধু নীলফামারী 64টি ডিস্ট্রিক্টের ডিসিএসপিকে আপনারা বলে দেবেন, যারা এতদিন আওয়ামী লীগের পোলাও কোরমাকে শরীরের চর্বি জমিয়েছে, শরীরের মাংস জমিয়েছে, তারা যেন কোনো জায়গা না পায়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমরা এভাবেই ক্ষমতাকে প্রশ্ন করতে চাই। সুধীমণ্ডলী, এ পর্যায়ে আমি বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি লালমনিরহাট জেলার সাংবাদিকদের পক্ষ থেকে জনাব গোকুল রায়। তিনি একজন জ্যেষ্ঠ সাংবাদিক, বীর মুক্তিযোদ্ধা এবং একুশে টেলিভিশনে তিনি কর্মরত আছেন। আমি ছোট্ট করে তাকে একটুখানি বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
শুভেচ্ছা সকলকেই।
আমাদের খাতায় সেটি পত্রিকার পাতায় থেকে যাচ্ছে, কোনো দাবি আদায় হচ্ছে না। আমি যদি বলি যে আমার যে জেলা রয়েছে, এই জেলায় আপনারা যারা ঢাকা থেকে এসেছেন তাদের প্রতি বিনীতভাবে অনুরোধ, সাংবাদিক কল্যাণ ট্রাস্ট থেকে যে সমস্ত নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত সাংবাদিক অথবা দুস্থ সাংবাদিকদের জন্য সহযোগিতার প্রয়োজন হয়, সেটিতে কিভাবে অনিয়ম করা হয়েছে আপনারা যদি তালিকাটা একবার দেখেন তাহলে চেক করতে পারবেন। একটি তালিকা একবার করা হয়েছে, যে তালিকাটি চলছে। দ্বিতীয়ত বলতে চাই, আমি যেহেতু মফস্বলের সাংবাদিক, উপজেলা পর্যায়ে একবার সাংবাদিকতা করি, উপজেলা পর্যায়ে সাংবাদিক হিসাবে আমার এটুকু অন্তত ধারণা হয়েছে যে তথ্য ও প্রকাশনা মন্ত্রণালয়ের যে তালিকাটি প্রকাশ করে ওয়েজ বোর্ড, যেটি ডান পাশে প্রকাশিত থাকে যে ওয়েজ বোর্ড বাস্তবায়ন করা হয়েছে, এটি কি আদৌ বাস্তবায়ন হয়েছে আপনারা কেউ বলতে পারবেন? যেহেতু বাস্তবায়ন হয়নি, ঢাকা থেকে যারা এসেছেন তাদের প্রতি বিনীতভাবে অনুরোধ, আপনারা এটি দেখবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য। পরিশেষে এই ইতিহাসে আমি সাক্ষী হতে পেরে আমি ঠাকুরগাঁ সাংবাদিকদের পক্ষ থেকে রংপুর সাংবাদিক ইউনিয়নকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি এবার মাইক্রোফোনে আহ্বান করছি নীলফামারী সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি।
অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকবৃন্দ, সিনিয়র সাংবাদিকবৃন্দ এবং আটটি জেলার সমাবেশ, এটি অত্যন্ত কাঙ্ক্ষিত ছিল অন্যান্য উপজেলা থেকে।